আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় সরকার আসামের গ্রামীণ অনাময় ব্যবস্থার উন্নতির জন্য দুশো চোদ্দ কোটি টাকা মঞ্জুর করেছে। কেন্দ্রীয় পঞ্চায়েতি ও গ্রামোন্নয়ন উন্নয়ন মন্ত্রক জানিয়েছে যে চলতি অর্থ বছরের জন্য আসামকে এই অনুদান দেওয়া হয়েছে। এই অর্থ অনাময় ও মুক্ত স্থানে মলত্যাগের অভ্যাসের বিলুপ্তি, ঘরোয়া আবর্জনার ব্যবস্থাপনা এবং পুনর্ব্যবহার, পানীয় জল সরবরাহ, বৃষ্টির জল সংরক্ষণ এবং পুনর্ব্যবহারের মতো প্রাকৃতিক সেবার জন্য ব্যবহার করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন ও সেবা পক্ষ কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল নতুন দিল্লির ত্যাগরাজ স্টেডিয়ামে ষোলো হাজার কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই প্রকল্পগুলির মধ্যে কলেজ পর্যায়ের দৃষ্টিহীন কন্যা শিক্ষার্থীদের জন্য অটল দৃষ্টি ছাত্রাবাস, বৌদ্ধিকভাবে দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য অটল আশাগৃহ এবং প্রবীণ নাগরিকদের জন্য সাবিত্রীবাই ফুলে গৃহ প্রকল্প রয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রীর জন্মদিনের সঙ্গে সঙ্গতি রেখে ভারতীয় জনতা পার্টি গতকাল থেকে সমগ্র দেশে সেবা পক্ষের আয়োজন করেছে। আগামী দোসরা অক্টোবর এই সেবা পক্ষের শেষ হবে। বরাক উপত্যকার তিন জেলায়ও গতকাল থেকে সেবা সপ্তাহ পালন শুরু হয়েছে। কাছাড় জেলার ধলাই বিএনএমপি হাই স্কুলে আজ স্বাস্থ্য শিবির সহ আঠারো বছর বয়স পর্যন্ত শিশু কিশোরদের উনষাটটি রোগের বিনামূল্যে পরীক্ষা ও চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে। আগামীকাল জেলার এক হাজারটি শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কার্যসূচি, কুড়ি সেপ্টেম্বর নবীন সাহিত্যিকদের বিশেষভাবে আয়োজিত হবে যুব লেখক সম্মান প্রকল্প, বাইশে সেপ্টেম্বর যক্ষ্মা রোগীদের নিক্ষয় মিত্র প্রকল্পের মাধ্যমে পুষ্টি সহায়তা প্রদান এবং পঁচিশে সেপ্টেম্বর জেলা জুড়ে এক হাজার পাঁচশো পঁচাত্তরটি ভোট কেন্দ্রে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায় শুরু হবে। শ্রীভূমি জেলার দুর্লভছড়া এলাকার মহিলারা সুস্থ নারী সুস্থ পরিবার অভিযানের অধীনে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত নাক, কান, দাঁত, রক্তচাপ, মধুমেহ, যক্ষ্মা, কর্কট রোগ, গর্ভবতী মহিলার জন্য প্রসব পূর্ব পরীক্ষা করার সুযোগ পাবেন। শ্রীভূমির সাংসদ কৃপানাথ মালা গতকাল দুর্লভছড়া মডেল হাসপাতালে সুস্থ নারী সুস্থ পরিবার অভিযানের উদ্বোধন করে স্থানীয় মহিলাদের এই সুযোগ গ্রহণ করতে আহ্বান জানিয়েছেন। স্বাস্থ্য সেবা পালনের অঙ্গ হিসেবে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল হাইলাকান্দি এস এস কলেজে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে জেলা আয়ুক্ত অভিষেক জৈন, পুলিশ সুপার অমিতাভ সিনহা সহ শতাধিক ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। এদিকে হাইলাকান্দি জেলায় আগামীকাল জেলার এক হাজার তিনশো সাতাশিটি শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কার্যসূচি গ্রহণ করা হয়েছে। বাইশে সেপ্টেম্বর এস এস কলেজে যক্ষ্মা রোগীদের নিক্ষয় মিত্র নামক সাহায্য কর্মসূচি এবং কাটলিছড়ার এস কে রায় কলেজে শিশুদের মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়।
তেইশে সেপ্টেম্বর এস এস কলেজ এবং বোয়ালিপাড়ের শশীভূষণ ইনস্টিটিউট অফ এডুকেশনের ধর্মীয় প্রতিষ্ঠানগুলির জন্য জমির পাট্টা বিতরণ এবং পঁচিশে সেপ্টেম্বর অরুণোদয়ের তৃতীয় পর্যায়ের কার্যসূচি জেলার ছয়শো দুইটি ভোট কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানগুলিতে জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা সহ তিন বিধায়ক জাকির হোসেন লস্কর, সুজামুদ্দিন লস্কর এবং নিজামুদ্দিন চৌধুরী প্রমুখ সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। শ্রীভূমির নেতাজি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবং মেড়া যুব ভারতের সহযোগিতায় গত মঙ্গলবার শ্রীভূমি শহরের সরস্বতী মহাবিদ্যালয়ে বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রকল্পের উপর একদিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় স্বচ্ছ ভারত মিশন, স্বচ্ছ জল জীবন মিশন, আয়ুষ্মান ভারত, পিএম বিশ্বকর্মা যোজনা এবং পিএম মুদ্রা যোজনা নিয়ে আসাম সরকারের অবসরপ্রাপ্ত পঞ্জীয়ক ফার্ম অ্যান্ড সোসাইটি বিভাগের অভিজিৎ দেব লস্কর, জেলা শিল্প বাণিজ্য কেন্দ্রের আধিকারিক সৌগত দেব প্রমুখ বক্তব্য রাখেন। রাজ্যের জলসম্পদ বিভাগ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সকাল সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার এক সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল সকাল ছটা থেকে স্থিতাবস্থায় রয়েছে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী একুশে সেপ্টেম্বর রবিবার শিলচর চৌধুরী আই হসপিটাল প্রাঙ্গণে বিনামূল্যে ছানি শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল দশটায় শুরু হবে। আসাম ভারোত্তোলন সংস্থার উদ্যোগে আজ থেকে তেজপুরে তিপ্পান্নতম আন্তজেলা ভারোত্তোলন প্রতিযোগিতা শুরু হচ্ছে। আয়োজক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে যে আজ পর্যন্ত খেলোয়াড়রা তাদের নাম পঞ্জীয়ন করতে পারবেন এবং আগামীকাল থেকে প্রতিযোগিতার খেলাগুলি শুরু হবে। কেন্দ্রীয় মন্ত্রী তথা আসাম অলিম্পিক সংস্থার সভাপতি সর্বানন্দ সোনোয়াল আজ এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। চার দিনের এই প্রতিযোগিতায় সিনিয়র, জুনিয়র এবং যুব শাখার ছেলে মেয়ে উভয় বিভাগেই আগামী একুশে সেপ্টেম্বর পর্যন্ত খেলা অনুষ্ঠিত হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।